আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Shohanur রহমান। আজকে তোমাদের সাথে একটা নতুন সিরিজ স্টার্ট করব, Why would I believe you. এখানে আমি মেইনলি কথা কথা বলবো হইলো তোমরা নাইন টেনে যেই সূত্রগুলো তোমাদের ক্লাসে জাস্ট তোমাদের দিকে ছুঁড়ে মারা হয় যে এই নাও সূত্র, ধরো এটা দিয়ে ম্যাথ করো, ঠিক আছে? আমরা অ্যাকচুয়ালি ওই জায়গাটায় কোয়েশ্চেন করবো যে আমাকে একটা সূত্র দেয়া হইলো, যেটা তোমাদেরও করা উচিত, যে স্যার এই কোয়েশ্চেন এই সূত্রটা আপনি পড়াইতেছেন, এটা কই থেকে আসছে? বা স্যার যখন তোমারে বলতেছে যে cos of minus theta সমান শুধু cos theta, sec of minus theta সমান শুধু sec theta, কিন্তু আবার সাইন অফ মাইনাস থিটার ক্ষেত্রে মাইনাসটা সামনে চলে আসে, পড়ানো হয় যে cos আর sec minus খেয়ে ফেলে, কিভাবে, হাউ, আমি বিশ্বাস কেন করবো এটা? সো আমরা এখানে এইসব জিনিসপত্র নিয়ে কথা বলবো। তো কথাবার্তা না বাড়ায় স্টার্ট করি। দেখো আমি তোমার বলতেছি cos of minus theta সমান শুধু cos theta আসবে কিভাবে? এখন একটা জিনিস মাথায় রাখবা যে এই সাইন থিটা cos theta এগুলো কি ট্রাইগোনোমেট্রিক ফাংশন না, ত্রিকোণমিতিক অনুপাত বা ত্রিকোণমিতিক ফাংশন? এগুলোকে আরেকটা জিনিস বলা হয় বা আরেকটা নাম আছে এটার, সার্কুলার ফাংশন, বৃত্তীয় ফাংশন। কারণ কি, এই সাইন cos tan এগুলার যে ডেরাইভেশনগুলো, এগুলার যে আমার অনুপাতগুলো, সেগুলো আমরা সার্কেল ইউজ করে আনতে পারি বা সার্কেল ইউজ করে আনি। তো এখন বুঝো, আমি যখন তোমারে বলতেছি cos of theta, মাথায় রাখবা cos of theta এবং cos of minus theta, আমরা মাথায় রাখবো আমার অ্যাঙ্গেলটা যদি বা কোণ যদি ঘড়ির কাঁটার বিপরীতে হয়, অ্যান্টি ক্লকওয়াইজ হয়, ওই ক্ষেত্রে ওটা আসে পজিটিভ, এবং আমার অ্যাঙ্গেল যদি ক্লকওয়াইজ হয় সেটা আসে হলো নেগেটিভ। আচ্ছা, এখন ধরো আমি বললাম যে এই যে থিটা পরিমাণ যে অ্যাঙ্গেলটা সেটা ধরো এরকম, এই আমাদের স্থানাঙ্ক ব্যবস্থার সাপেক্ষে এরকম। আমি ধরলাম এই বৃত্তের উপর একটা বিন্দু আছে যার স্থানাঙ্ক হলো এক্স কমা ওয়াই, যার স্থানাঙ্ক হলো এক্স কমা ওয়াই। তার মানে আমি এক্স অক্ষ বরাবর যাব কত এক্স, ওয়াই অক্ষ বরাবর যাব কত Y, X comma Y, Y কিনা অবভিয়াসলি এক্স কমা ওয়াই, ভালো কথা। এবং এই যে ব্যাসার্ধটা অথবা এই ত্রিভুজের যে অতিভুজটা সেটার আমি বলতেছি আর, এবং এই অ্যাঙ্গেলটা আমি চিন্তা করতেছি থিটা, এই অ্যাঙ্গেলটা আমি চিন্তা করতেছি কি থিটা। তাহলে আমি যদি cos theta বলি, cos মানে কি ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি কত এক্স, তাই না? এখানে ভূমি কত এক্স, অতিভুজ কত আর, ভূমি বাই অতিভুজ এক্স বাই আর আসলো। এখন নোটিস করি আমি যদি এখানে cos of minus theta নেই, থিটা যদি তিরিশ ডিগ্রি হয় মাইনাস তিরিশ হবে কি, থিটা যেহেতু উপরে আসছে, কারণ কি এটা পজিটিভ, পজিটিভ অ্যাঙ্গেল আসে হলো অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীতে আমরা পজিটিভ অ্যাঙ্গেল নেই, তাহলে ঘড়ির কাঁটার ডিরেকশন আমি কি নিব, ঘড়ির কাঁটার ডিরেকশন আমি কি নিব, নেগেটিভ অ্যাঙ্গেল। কি হলো এদিকে? আচ্ছা কি বলতেছিলাম, তাহলে আমি যদি অ্যাঙ্গেলটা ঘড়ির কাঁটার ডিরেকশনে নেই, ঘড়ি যেদিকে ঘুরতেছে ওই দিকে, তাহলে এই অ্যাঙ্গেলটাই আসবে হলো মাইনাস থিটা।
ঠিক আছে, মাইনাস থিটা আসবে, ভালো কথা। এবং এটার ক্ষেত্রেও আমার এইদিকে বৃত্তের উপর একটা বিন্দু থাকবে এক্স কমা ওয়াই, কিন্তু এবার একটু চেঞ্জ হবে। আমি এই বিন্দুতে পৌঁছানোর জন্য এক্স অক্ষ বরাবর তো এক্স যাব, কিন্তু ওয়াই অক্ষ বরাবর আমার কিন্তু নিচে আসা লাগবে, তাই না? ওয়াই অক্ষ বরাবর আমার আসা লাগবে কই? নিচে। তাহলে তখন এই বিন্দুটা আমি বলবো এক্স কমা মাইনাস ওয়াই, কারণ আমরা জানি প্রথম চতুর্ভাগে দুইটাই পজিটিভ, চতুর্থ চতুর্ভাগে প্লাস মাইনাস, ভুজ পজিটিভ কোটি নেগেটিভ। তাহলে এই ক্ষেত্রে এটা হলো এক্স, এটা কত? মাইনাস ওয়াই, এবং এই যে ব্যাসার্ধটা সেটা কত থাকবে? আর। সেম বৃত্ত, সেম বৃত্তের ব্যাসার্ধ সব জায়গায় আরই থাকবে। এখন যদি তুমি এই নিচের ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে কজ অফ মাইনাস থিটা নাও, কজ মানে কি? ভূমি বাই অতিভুজ। এই মাইনাস থিটার অপোজিট যেটা আছে এটা হলো লম্ব, এটা ভূমি, আর এটা হলো অতিভুজ। তাহলে ভূমি কত? ভূমি হলো এক্স, অতিভুজ কত? অতিভুজ হলো আর। এখন দেখো তো কজ অফ থিটা এবং কজ অফ মাইনাস থিটা কি আসছে? এক্স্যাক্টলি সেম আসছে না? আসছে কিনা? কজ অফ মাইনাস থিটা এবং কজ অফ থিটা কি আসতেছে? সেম আসতেছে। এই জন্য আমরা বলতেছি যে কজ অফ মাইনাস থিটাকে আমরা কস থিটা লিখতে পারি, কিন্তু সাইনকে কি লিখতে পারি? দেখি তো, আমি যদি বলি সাইন থিটা উপরের ত্রিভুজের ক্ষেত্রে, সাইন মানে লম্ব বাই অতিভুজ, লম্ব কত? ওয়াই, ওয়াই, অতিভুজ কত? আর, ঠিক আছে। এখন সাইন অফ মাইনাস থিটা বের করো, সাইন অফ মাইনাস থিটা বের করো নিচের ত্রিভুজে, সেম লম্ব বাই অতিভুজ, বাট নিচের ত্রিভুজে লম্ব কত? লম্ব হইল মাইনাস ওয়াই, অতিভুজ হইল আর। তার মানে নোটিস করো এই যে সাইন অফ মাইনাস থিটা মাইনাসটা থাকলো, ওয়াই বাই আর মানে কি? Sine theta, Y by R মানে কি? Sine theta. এই জন্যে আমরা দেখতেছি যে সাইন অফ মাইনাস থিটার ক্ষেত্রে আমার কি আসতেছে? Minus sine theta. টেনের ক্ষেত্রেও সেম, ঠিক আছে, কটের ক্ষেত্রেও কোসেকের ক্ষেত্রেও সেম ভাবেই প্রুফ করা যায়, কিন্তু কজ আর সেকের বেলায় আমার সুন্দর মতো এখান থেকে কি মাইনাসটা চলে যায়, কারণ কজ অফ থিটা আর কজ অফ মাইনাস theta কি আসে? এক্স্যাক্টলি সেম আসে। তো এই জিনিসটা অবভিয়াসলি আমি তোমাদের বলবো যে যখনই তোমাদেরকে কোনো সূত্র দেয়া হয়, তোমাদের কোনো স্টেটমেন্ট দেয়া হয়, এই জিনিসটারে অবভিয়াসলি প্রশ্ন করবা যেটা কেন হয়েছে, রিজনটা কি, আমারে বললো আমি মাইনে নিলাম, এটা তো হইলো না, তাই না? জিজ্ঞেস করবা, ক্লাসে জিজ্ঞেস করবা, আমাদের জিজ্ঞেস করবা, ঠিক আছে? ক্লাসে যদি অ্যান্সার না পাও সমস্যা নেই, আমরা আছি, অ্যাটলিস্ট আমি আছি, আমি অ্যান্সার দিয়ে দিব যে কোন জায়গা থেকে কি হয়েছে, আমার জ্ঞানের মধ্যে যদ্দূর পসিবল হয় অবভিয়াসলি দিব, ঠিক আছে? তো আমাদের আজকে অ্যানালাইসিস সিরিজে, অ্যাকচুয়ালি অ্যানালাইসিস তো না, এই নতুন যে সিরিজটা এটার মধ্যে আমরা মেইনলি এটা নিয়ে কথা বলতেছি। তো এইটা মেইনলি টার্গেটেড অডিয়েন্স ছিল আমার নাইন টেনের স্টুডেন্ট যারা আছো, ট্রিগোনোমেট্রি তোমরাই পড়তেছো আপাতত, এই বাদে ইন্টারমিডিয়েটও টুকটাক আছে। তো যাই হোক, এই বাদে আমি যেটা নিয়ে আজকে কথা বলতে আসছি ওটা হলো নাইনে যারা আছো, পরীক্ষা না দুই আড়াই মাস পরেই তো, দুই আড়াই মাস তো নাই, তাই না? অক্টোবর চলে, নভেম্বর ডিসেম্বর, কোনো কোনো স্কুলে হলো ডিসেম্বরের ফার্স্টে, একটু মাঝামাঝি, যার যেই টাইমে হোক না কেন। তো যাদের পড়াশোনার অবস্থা এখনো ভালো না, পিছায় আছো, অনেক কিছু বাকি আছে, তাদের জন্য আমরা নিয়ে আসছি হলো হালকেনস্টাইনের পক্ষ থেকে ক্লাস নাইনের বার্ষিক প্রস্তুতি ক্র্যাশ কোর্স। এইখানে ক্র্যাশ কোর্স বলতে বুঝাইতেছি একদম কম্প্যাক্ট ওয়েতে তোমাদের যা যা লাগবে, যতটুক লাগবে, আমরা সুন্দর মতো ওই চ্যাপ্টারগুলো করে রাখছি। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, যা বলো সব ঠিক আছে, হায়ার ম্যাথ অবভিয়াসলি। তো এখনই কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো ডেমো দেখে এনরোল করে ফেলো। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।